মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মধ্যস্থতা। তুরস্ক ও israel এর মধ্যে বৈরিতা ও নীতিগত দ্বন্দ্বের মাঝে ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আশ্বাস দিয়েছেন, যুক্তিসঙ্গত শর্তে তিনি এই বিরোধ মেটাতে প্রস্তুত। কিন্তু প্রশ্ন হল, ট্রাম্পের এই উদ্যোগ কি দুই মিত্র দেশের মধ্যে জমে থাকা বরফ গলাতে পারবে, নাকি উত্তপ্ত ভূরাজনীতির পুনরাবৃত্তি ঘটবে? সাংবাদিকদের সঙ্গে আলোচনায় ট্রাম্প বলেন, তুরস্কের সঙ্গে israel এর কোনো সমস্যা থাকলে আমি তা সমাধান করতে পারব। আমাদের সবাইকে যুক্তিসঙ্গত হতে হবে। তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথেও নিজের সুসম্পর্কের কথা উল্লেখ করে বলেন, এরদোয়ান একজন কঠোর ও প্রখর বুদ্ধিমত্তা সম্পন্ন নেতা। তিনি এমন কিছু করেছেন যা গত 2000 বছরে কেউ করতে পারেনি। ট্রাম্পের মতে, গত ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পেছনে তুরস্কের ভূমিকা ছিল।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
israel গত কয়েক মাস ধরে সিরিয়ায় বিমান হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, সিরিয়ায় ইরান সমর্থিত মিলিশিয়া ও হিজবুল্লাহর উপস্থিতি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। তবে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গত 4 এপ্রিল সতর্ক করে বলেন, israel এর এই হামলাগুলো সিরিয়ার নতুন সরকারকে দুর্বল করছে এবং আইএসের মতো জঙ্গি গোষ্ঠীকে পুনরুজ্জীবিত করার সুযোগ তৈরি করছে। এতে আঞ্চলিক স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়তে পারে। তবে তুরস্ক israel এর সাথে সরাসরি সংঘর্ষ এড়াতে চায় বলেও জানান তিনি।